স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার লিস্টে রদবদল করে বাংলার ভোটার লিস্ট থেকে আপনাকে সরিয়ে বাইরের রাজ্য থেকে লোক ঢোকানোর চক্রান্ত চলছে না তো? এই কথা বলছি কারণ বিহারের বিধানসভা নির্বাচনের আগে মাত্র কয়েক মাসের মধ্যে ইলেকশন কমিশনকে দিয়ে সম্পূর্ণ ভোটার তালিকা বদলাচ্ছে কেন্দ্রীয় সরকার, যাতে মানুষের ঠিকুজি কুষ্টির রেকর্ড চাওয়া হচ্ছে। একই সঙ্গে প্রাথমিকভাবে আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গ্রহণই করতে চাইছিল না কেন্দ্র, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার তা গ্রহণ করতে বাধ্য হবে তারা। অর্থাৎ নির্বাচনের আগে তাড়াহুড়ো করে হাজারো কাগজের গেরো দেখিয়ে আপনাকে ফাঁসিয়ে আপনার নাম ভোটার তালিকা থেকে সরিয়ে বাইরের লোকেদের ঢুকিয়ে ভোট করানোর পরিকল্পনা নিয়েছে বিজেপি। এর প্রথম ধাপ বিহার আর তারপরেই বাংলা। তাই খুব সাবধানে থাকুন এবং লক্ষ্য রাখুন যাতে আপনার নাম কেউ ভোটার তালিকা থেকে সরিয়ে দিতে না পারে। এইদিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.